হ্যালো এভরিওয়ান, আমি মনোজিৎ আর আমার চ্যানেল মন ও জিতের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা সবাই মিলে Nicco park-এ যাচ্ছি। হঠাৎ করেই প্ল্যান হলো, তাই জন্য বাস স্ট্যান্ডে এসে সবাই মিলে একত্রিত হয়েছি। তো এবার বাসে উঠে পড়েছি। আজকে খুবই গরম পড়েছে দুপুর বেলায়, আর আমি তো সিট পেয়ে গেছি, দেখে ভালো লাগছে। আর ওদিকে মাম্পু আর চম্পু সিট পায়নি, তো বসতে পারেনি। আমি অনেক করে বললাম যে পেছন দিকে আসতে, আমার সিটে বসতে, বাট মনে হয় ওদের দাঁড়িয়ে যেতেই ভালো লাগে। তো তারপরে আমরা বাস থেকে নেমে খুব খিদে পেয়ে গেল, যেহেতু অনেকক্ষণ এক ঘন্টার পরে আমরা নামলাম, তার রাস্তা প্রচুর জ্যাম ছিল। তো খিদে পেয়ে যাওয়াতে আমরা বাপুজি কেক নেওয়া ছিল ব্যাগে, তো সেটাই খেয়ে নিলাম। আমার তো বাপুজি কেক খেতে ভালোই লাগে, তো তোমাদের কেমন লাগে তোমরা কমেন্টসে অবশ্যই জানিও। এখন এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি, খুবই রোদ, দেখতেই পাচ্ছ সবাই ছাতা নিয়ে আছি। আমি তো জল খেয়ে পুরো জামাটাই ভিজিয়ে ফেলেছি, বুকের সামনেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানের এই ব্রিজটাও আমাদের খুবই ভালো লাগলো, খালের ওপর দিয়ে ওভারব্রিজটা যেটা খুবই সুন্দর, চারিদিকে পুরো ফাঁকা, নিচ দিয়ে যাচ্ছি। বাপি বলছিল এখানে ভিডিও ভালো আসছে, তো সেই জন্য একটু ভিডিও করে নিলাম সামনে থেকে, বললো সামনে থেকে ভিডিও নিতে। তো সবাই আসছে ভিডিওতে, এটার একটা ভিডিও নিয়ে নিলাম আমি। তো আমরা চলে এসেছি, ওই দেখো Nicco park দেখাই যাচ্ছে রোডের ওপারে। তো আমরা এখন রোডের এপারে দাঁড়িয়ে আছি, কারণ গাড়ি যাচ্ছে, সিগন্যাল পড়েনি, তো আমরা সবাই সিগন্যালের জন্য ওয়েট করছি। তো এবারে টিকিট দেখিয়ে ঢুকে পড়লাম ভেতরে। তো আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম, কারণ অনলাইনে ফিফটি পার্সেন্ট অবধি ডিসকাউন্ট দিচ্ছিল। তো তোমরাও ঘুরে আসতে পারো, এটা ইয়ার এন্ডিং অফার চলছিল থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত।
এটা এমনি খালি যাবে, এটা তোমার মুখ দেখাই যাবে না এতে। সেই সায়েন্স সিটিতে যেমন আছে, ঠোকর খাবে কিন্তু। আহ, খেয়েছি আমি। এই সব কোথায় গেলে? না কাঁচ আছে দেখবে। আগে পা দাও, আগে পা দাও। এইটা আয়না, এটা আয়না, এটা ফাঁকা, ওটা আয়না। ও ওকে, তাহলে এদিকে সোজা, সোজা না, সোজাও নয়, সোজা আয়না।
একটু বসি, এইটা এক্সিট। ও অনেকক্ষণ পরে এক্সিটে এলাম।
তো ফার্স্ট রাইড মিরার মাঝেতে ভালোই মজা হলো। আমি একবার ঠক্কর খেয়ে গেছিলাম। তো তারপরে আমাদের খুব গরম লাগছিল, তাই জন্য সবাই মিলে আমরা আইসক্রিম খেলাম।
Situated at Salt Lake City in Calcutta. Oh, it's a lot of amusement to the visitor. It is a new attraction specially to the children.
কি সব বলছো তুমি? Mukesh করে দাও। বলো বলো।
বলবে কোত্থেকে আমেরিকানটা কালো হয়ে এলো রে।
তো মামি ইংলিশে একটা কি বড় করে বলে গেল মুখস্থ করে জানি না, তো মামিকে তাই জন্য আর একবার জিজ্ঞেস করলাম, আমি তো কিছু বুঝতেই পারলাম না। দেন আইসক্রিম খেয়ে আমাদের অনেক জল তেষ্টা পেয়ে গেছিলো, আর জলের বোতলে জলটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য একটু জল ভরে নিলাম।
Welcome to Nicco Park.
কি হলো মা? কি পড়ে গেছে? কি পড়ে? ওই তো কুয়ের ওপরে টিপ। চলো চলো চলো, টিপের কথা খুঁজে ওই যে।
তারপর মাম্পু এটা আমার ফোনটা নিয়ে কি করছিল এটা মাম্পুই জানে, শুধু ফোনটাকে ধরে ঘুরছিল। ওকে পরে জিজ্ঞেস করা হয়নি ও কি করছিল, যদিও এখন আমি দেখছি।
এই দেখো, এই দেখো, এ তাকাও তাকাও, এদিকে তাকাও। কি? হ্যাঁ চলেগা তো পুরা ঘুমেগা। এ তাকাও তাকাও। ও
দিচ্ছি, দাঁড়াও।
ফোন মামি দেখে, ফোন দেখে গাছের পাশে এ হয়ে যাবে তখন।
ও ঠেলা এবারে ও ঠেলে ওর ঘাড়ে। ঠিক হতে পারবি না, দেখ না। হ্যাঁ, টাটা। যা অর্জুনদারি হলো না।
দেন দুপুর হয়ে যাওয়াতে আমাদের খিদে পেয়ে গেছিলো, তো আমরা যেহেতু এত রাইড আছে এখানে বেশি কিছু খাবার খাইনি, আর এমনিতে ওখানে খাবারের খুবই দাম ছিল ফুড কোর্টে, তো আমরা শুধুমাত্র হালকা খাবারের জাস্ট রোলই একটা অর্ডার দিয়েছিলাম, কারণ জানি এরপরে রাইডগুলো চাপলে সবই বেরিয়ে যাবে, তো বেশি কিছু পেট ভরে খাওয়ার কোনো দরকার নেই। তো সবাই ওয়েট করছিলাম কখন আসবে অর্ডার।
সব দিয়ে ঘন্ট তরকারি, হ্যাঁ আবার সব কিছু দিয়ে।
বেশ, কুপন নাম্বারটা এখানে শো করতে পারতো, তাই না?
ধোপি বসে আছে, কখন আসবে খাবার, তো ঘুমিয়ে পড়ো।
তারপর মাম্পু আর চম্পু এই বিশ্রাম নেওয়া রাইডটায় চেপে নিল। ওদের খুব চাপতে ইচ্ছা করছিল, এটা হাত দিয়ে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে।
না না, কিছু ভিজবে না, ওর একটু ভিজেছে না।
হ্যাঁ, আমার পুরো জামা কাপড় ভিজে গেছে পেছনটা। ঢুকতে গিয়ে খালি পায়ে।
খালি পায়ে
আন্টি, ওখানে কি আওয়াজ হচ্ছে ভেতরটা?
হ্যাঁ, ঢুকলে আওয়াজ হচ্ছে।
কিরকম আওয়াজ হচ্ছে আন্টি?
আন্টি এরকম করে আওয়াজ হচ্ছে,
এরকম আওয়াজ হচ্ছে।
আর ওখানে হচ্ছে পাখির আওয়াজ হচ্ছে।
তারপর আমরা আর একটা রাইডে চেপেছিলাম, বাট ওটার ভিডিওটা নেওয়া হয়নি, কারণ রাইডটা চাপার পরে খুবই আমার মাথা ঘুরে গেছিলো। ইনফ্যাক্ট আমি শরীরটা একটু খারাপও হয়ে গিয়েছিলো। তো তারপর চলে এলাম এই রাইডটায়। এইটা দেখা যাক, এটা অনেকক্ষণ পরেই এলাম, কারণ আমি একটু রেস্ট নিচ্ছিলাম, শুয়েছিলাম। তারপর আইফেল টাওয়ারে উঠে একটু ছবি টবি তুলে এখানে এলাম। তো সবাই ডিসিশন নিল একটা জায়গাতেই বসবে সবাই মিলে, সবাই মিলে বসে পড়া হলো। এবার দেখা যাক এই রাইডটা চড়ে কিরম হয়।
এই তো এখানে ফাঁকা আছে, আয় তোলা আছে, তাড়াতাড়ি আয়, নাহলে বন্ধ করে দেবো এক্ষুনি, চালিয়ে দেবে তারপরে। অনেকই আছে।
এরকম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোল দোল তুলে নিতে
বন্ধ করে দিচ্ছি।
হুম, মাথা ঘুরবে না তো এটা?
এই যে আর না আটকালে কিন্তু এটা খুলে যাবে।
কিছু আটকানোর নেই, এটা এরম ধরে বসবি।
ও এই না উঠবে যখন না ওই
বেশি উঠবে না এটা।
ভয় লাগছে।
না ওইটার পরে না, ওইটার পরে মাথা ঘুরছে।
তোর মাথা ঘুরছে?
ওইটার এখনো ঘোর কাটেনি তো আমার।
মনে করছিস কেন তুই? ওইদিকে এদিকে তাকা না, এদিকে ওদিকে তাকা, কিচ্ছু হবে না। মনে করছিস কেন?
মামিরও
এটা তো ভালোই আসতে হচ্ছে। সে আমরা যেটাই চেপেছিলাম, বাপরে।
হ্যাঁ, আমার ওই ওইখানটায় পেটের ওপরটায় এ হচ্ছে একটু।
আর এইটাও ছিল না তখন।
হ্যাঁ, তুমি চোখ
আমরা যেরকম দোলা চাপি ঘরে সেই দোলা,
এবারে উঠছে,
এটাই আরাম আছে।
আমার যেন মনে হচ্ছে প্যান্ট খুলে যাচ্ছে
মাথাটা ঠেক দিয়ে দে অঙ্ক, আরো ভালো লাগছে।
যখন নামছে।
দেখ মাথাটা ঠেকে দে।
কেন আমার খোঁপাটা ডিস্টার্ব করছে।
এই চোখটা বোঝা কি সুন্দর লাগছে।
কি বলছে দিল্লি চলো।
আমারও গা গুলোচ্ছে।
এই দাদা ভাই, ভুল করে আমি কিন্তু সামনে বসে আছি, এমনিতে আমার পেছনটা ভিজে গেছে। এনে ব্যাগ ম্যাগ সর্বনাশ করেছে।
এই অপু তুই কিছুতে চাপবি না, ঢং জানি।
ওই দেখো।
তারপরে নৌকা চাপার পর আমার তো খুবই বমি হলো, আমার যা খেয়েছিলাম সব বেরিয়ে গেল। তো বাপিও এত মাথা ঘুরছে, বাপির বমিটা হচ্ছিলো না, বাপি ওই জন্য শুয়ে রেস্ট নিচ্ছিলো। সবাই মাথায় মুখে জল দিচ্ছে, মাথায় হাওয়া করছে। তো বাপির শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো। তো বাপি শুয়ে শুয়ে বলছিল যে আর কোনো দিন আসবে না Nicco park, আজকে আর কোনো রাইড চড়বে না। আমি বলছিলাম একটু বমিটা করে নাও জল খেয়ে, তাহলে তোমার শরীরটা ভালো হয়ে যাবে। দেন বাপি বমিটা করার পর ঠিক হলো। তারপরে বাপি আমাদের ভিডিওই তুলছে, বাপি আর চড়েনি। এই যে এখানে বাপি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও তুলছে। তো বাপিকে কতবার বললাম যে চড়ো, এটা অতটা কিছু এ নেই, মাথা ঘুরবে না। তো বাপি কোনো রিস্ক নেয়নি আর চড়েইনি। তো আমরা সবাই চড়লাম। এটা খুবই আস্তে আস্তে ঘোরে, একদম জোরে ঘোরে না। আর খুব মজা হলো সবাই একসাথে এরকম ঘোড়ায় চড়ে। এটা অনেকবারই আমি চড়বো চড়বো ভেবেছিলাম, বাট কখনো চড়িনি। এটা আমার প্রথমবার চড়লাম এটাতে, ভালো লাগলো। আমি এটা দুবার চড়েছি।
ঘুরে এসে চাপতে পারো, নো ইস্যু।
দেন ওটা চাপার পর বাপির শরীরটা যেহেতু খারাপ ছিল, বাপি খালি বাড়ি আসবো বাড়ি আসবো করছিলো। তো আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো গেটের কাছে চলে এসেছি, এবার বেরিয়ে পড়বো। তো দূর থেকে এটা দেখতে খুবই ভালো লাগছিলো, সেই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই।
না না নৌকা।
তারপর এনারা বললেন একটু বেরিয়ে তো যাবোই, তো একটু ছবিটা তুলে দিতে। তো আমি একটু তোদের ছবি তুলে দিচ্ছিলাম।
তো আজকের মতো এইটুকুই। আজকে সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার টাইম। তো আবার দেখাবো তোমাদের সাথে পরের একটি ব্লগে। টাটা।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও এবং কেমন লাগলো সেটা কমেন্টসে অবশ্যই জানিও। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।